জীবিত যারা ছিল, জিম্মি ছিল, তারা পেয়ে গেছে। এখন তাদের আর কোনো দায় নেই। ওই ওটা চাপে রাখবে, বলবে যে যারা মারা গেছে তাদের দাও, কিন্তু ওই গুলি বর্ষণ অব্যাহত রাখবে, বিমান হামলা অব্যাহত রাখবে। ফিলিস্তিন সিভিল ডিফেন্স জানিয়েছে, গাজা সিটির পূর্বাঞ্চলে আল সাফ এলাকায় দুটি আলাদা ঘটনায় চারজন নিহত হয়েছে। নিহত ব্যক্তিরা নিজেদের ঘর বাড়ি মানে দেখতে ফিরে আসলে দখলদার বাহিনী তাদের গুলি চালায়। দেখেন, তারা বাস্তুচ্যুত হয়েছিল, এখন নিজেদের ঘর বাড়ি দেখতে আসছে, গুলি করে মেরে ফেলছে। তবে ইসরায়েলি বাহিনী দাবি করেছে তারা কিছু যোদ্ধার দিকে গুলি চালিয়েছে যারা হলুদ সীমারেখা অতিক্রম করে সুজাইয়ার দিকে এগিয়ে আসছিল এবং তাদের জন্য হুমকি তৈরি করেছে। এগুলো সব অজুহাত। মূলত এই হলুদ রেখা হচ্ছে একটি সীমানা যা চৌঠা অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রকাশিত মানচিত্রে নির্ধারিত হয়। যুদ্ধবিরতির অংশ হিসেবে এই রেখার পেছনে ইসরায়েলি সেনারা অবস্থান করছে। তবে গাজা সিটির স্থানীয় বাসিন্দারা জানিয়েছে, রেখাটির সঠিক অবস্থান নিয়ে বিভ্রান্তি রয়েছে। তুফা এলাকার বাসিন্দা পঞ্চাশ বছর বয়সী শামির বলেন, পুরো এলাকা ধ্বংস হয়ে গেছে। আমরা মানচিত্র দেখেছি, কিন্তু বুঝতে পারছি না সীমা রেখাটি আসলে কোথায়। মানে একটা বিভ্রান্তির মধ্যে রাখছে। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় মধ্যস্থতায় দশই অক্টোবর কার্যকর হওয়া যুদ্ধবিরতির পর থেকে একাধিকবার গাজায় হামলা এবং সহিংসতার ঘটনা ঘটেছে। গাজা কর্তৃপক্ষের হিসাব অনুযায়ী এ পর্যন্ত সাতানব্বই জন ফিলিস্তিনি নিহত হয়েছে। এমন চুক্তির পর সাতানব্বই জন ইতিমধ্যে মারা গেছে, চিন্তা করেন। অবশ্য দুই পক্ষই একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি ভাঙার অভিযোগ তুলছে। এবং দেখেন, রোববারই বিমান হামলায় অন্তত বিয়াল্লিশ জন নিহত হয়েছে। ইসরায়েলের দাবি, হামাস যোদ্ধারা রাফা এলাকায় গুলি চালিয়ে তাদের দুই সেনাকে হত্যা করছে। এই ঘটনার প্রতিশোধ হিসেবে এটা চালানো হয়েছে। কিন্তু হামাস বলছে যে এই ব্যাপারে তাদের কাছে কোনো তথ্য নেই যে তাদের কোনো ইউনিট মানে এরকম কোনো আক্রমণ করছে। এগুলো হলো মানে অজুহাত। আসলে আস্তে আস্তে এমন পরিস্থিতি তৈরি করবে যাতে গাজায় ফিলিস্তিনিরা আর বসবাস করতে না পারে, এটাই হচ্ছে লক্ষ্য। ওই যে আমি দেখেন বলছিলাম যে যখনই জীবিত বন্দীদেরকে পেয়ে যাবে, জিম্মিদেরকে পেয়ে যাবে ইসরায়েল, তখনই কিন্তু মানে উল্টায় দেবে এটি। আর এখন ট্রাম্পের কোনো কথা শুনতেছেন না, বরং উল্টা আকারে ইঙ্গিতে হামাসের উপরে দোষ চাপাচ্ছে আর ইসরায়েলকে সমর্থন করতেছে। ইসরায়েল যে এই যুদ্ধবিরতির পর এই গত আট দশ দিনের মধ্যে যে পঁচানব্বই জনের মেরে ফেললো, এটার ব্যাপারে তার কোনো বক্তব্য নেই, এটা ঠিক আছে। এগুলি হলো মানে খুবই মানে একটা ধাপ্পাবাজি ছাড়া কিচ্ছু না। দুঃখজনক হচ্ছে তুরস্কের মতন শক্তিশালী দেশ এই ধাপ্পাবাজিতে অংশ নিচ্ছে, তারপরে আরব দেশগুলো মিশর টিশর এরা, এটা তো যুদ্ধবিরতি ইয়ে হওয়ার সাথে সাথেই সমস্ত আন্তর্জাতিক বাহিনী নেমে তারা ওই ওই সীমান্ত রেখার পাশ দিয়ে তারা বসে যাবে, যাতে ইসরায়েল আর ঢুকতে না পারে। কিন্তু কোথায়? ওই হায়নাদের কাছে দিয়ে দেওয়া হলো, গাজাবাসীর কাছে। এখন মারতেছে তারা। কয়দিন পরে এমন পরিস্থিতি হবে আন্তর্জাতিক বাহিনী বলবে বাবারে আমরা ওখানে আর যাব না। আর আন্তর্জাতিক বাহিনী কি? ওই মিশরের বাহিনী, তুরস্কের বাহিনী, তো ওরা কি এই পরিস্থিতির মধ্যে যাবে নাকি? যাবে না। এবং তার আগেই পরিস্থিতি আরো অবনতির দিকে যাবে, যেটা এখন শুরু হয়েছে অলরেডি দর্শক।